ঝিনাইদহ শৈলকুপার কাদা খেলা নিয়ে দ্বন্দ্বে সন্ন্যাসীদের পিটুনিতে স্বাধীন বিশ্বাস নামে এক যুবকের মৃত্যু হয়েছে। চোদ্দ এপ্রিল রোববার শৈলকুপার উপজেলার ভগবাননগর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, ভগবাননগর গ্রামের আদিবাসী পাড়ায় পহেলা বৈশাখ উপলক্ষে নীল পূজার অংশ হিসাবে কাদা খেলার আয়োজন করে স্থানীয় আদিবাসীরা। রোববার বিকালে এ নিয়ে ওই গ্রামের মাতব্বর সুনীল বিশ্বাসের সাথে অধীর বিশ্বাস নামে এক চৈত্র সন্ন্যাসীর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এক সন্ন্যাসীকে থাপ্পড় মারে সুনীল বিশ্বাস। পরে রাতে বাড়ির পেছনে গেলে সুনীল বিশ্বাস ও তার ছেলে স্বাধীনকে লাঠি দিয়ে বেধড়ক মারপিট করে সন্ন্যাসীরা। সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত দুইটার দিকে স্বাধীনের মৃত্যু হয়। এ ঘটনার পর অভিযুক্তরা পলাতক রয়েছে।
ছেলেকেই মেরে ফেলবে। তোর ছেলেকেই মেরে ফেলবে। পুণ্য পুণ্য হয়ে গেছে, ঠিক আছে। এখন বলো শাল অমনি যাও কেন?
মানে নীল কই?
ছিল হচ্ছে পূজা নিয়ে। আমাদের রিজিক আছে।
সাত ভাতারি।
আমার বাবা মারামারি করবে না বলে দোকানে মা মরে যায়। এই ঘাড় কাটছে, এই যে কাছে কিছু রাখিনি, বিটা বিটি দিয়ে।
খুব চেঁচা
পরে জানি যে ভুল বুঝে সে সবার কাছে মাপ চাইয়ে বেড়াইছে। আমি মাপ
ছেলেপেলে তো বিয়াদব বেশি লাগে।
ও যদি মারামারির মন থাকতো তাহলে একা যাইত।